আমরা এবারের ঈদের নামাজের পর, জামাতের পর একটা ঈদ র্যালি আয়োজন করব। আনন্দ মিছিলের পরবর্তীতে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন থাকবে। বাণিজ্য মেলার যেই পুরাতন মাঠ আছে, সেখানে এবার কেন্দ্রীয়ভাবে ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং সেখানে ঠিক আমাদের যেভাবে গ্রামের ঈদগাহের পাশে ছোট করে মেলা থাকে, যেখানে বাচ্চারা কিংবা শিশু কিশোররা সেখানে কেনাকাটা করে এবং ঈদ উদযাপন করে, সেরকম মেলার আয়োজন থাকবে। কারো ঈদ যেন ঘরে বসে ঘুমিয়ে কিংবা টিভি দেখে না কাটে। প্রিয় নগরবাসী, আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক। আমরা এবারের ঈদটাকে নতুনভাবে, সুন্দরভাবে উদযাপন করতে চাচ্ছি। জুলাই গণঅভ্যুত্থানের পরে যেহেতু নতুন বাংলাদেশের কথা আমরা বলছি, সেই নতুন বাংলাদেশে আমাদের ঈদ আয়োজনটা আমরা যেভাবে দেখে আসছি, যত দিন যাচ্ছে ঈদের আয়োজনটা তত বেশি কালেকটিভ থেকে, সামাজিক থেকে সরে গিয়ে এটা অনেকটা ব্যক্তিগত কিংবা পারিবারিক উৎসবে রূপান্তরিত হচ্ছে এবং অনেকটাই আমরা দেখা যায় ঈদের দিন টিভি দেখে কিংবা ঘুমিয়ে কাটাচ্ছে, বিশেষ করে আমাদের জেনারেশন। সেই জায়গা থেকে এবারের ঈদটাকে আমরা নতুনভাবে আয়োজন করার, উদযাপন করার একটা উদ্যোগ নিচ্ছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে আমাদের বাণিজ্য মেলার যে পুরাতন মাঠ আছে, সেখানে এবার কেন্দ্রীয়ভাবে ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং সেখানে ঠিক আমাদের যেভাবে গ্রামের ঈদগাহের পাশে ছোট করে মেলা থাকে, যেখানে বাচ্চারা কিংবা শিশু কিশোররা সেখানে কেনাকাটা করে এবং ঈদ উদযাপন করে, সেরকম মেলার আয়োজন থাকবে। একই সাথে আমরা আমাদের যেই পুরাতন ঐতিহ্য সুলতানি আমলে হয়েছে, সর্বশেষ 1800 সালের দিকেও এই অঞ্চলের মানুষ ঈদের নামাজের পর একটা ঈদ র্যালি করতো, ঈদ মিছিল করতো। আমরা সেই ঐতিহ্যকে আবার রিভাইভ করতে চাই। আমরা এবারের ঈদের নামাজের পর, জামাতের পর একটা ঈদ র্যালি আয়োজন করব, একটা বর্ণাঢ্য ঈদ আনন্দ মিছিল এবং সেই আয়োজনে নগরবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন এবার আমরা একসাথে আমাদের ঈদের আনন্দ ভাগাভাগি করে নেই, সবাই ঈদে একসাথে ঈদের নামাজ আদায় করি এবং যে ঈদ আনন্দ মিছিল, সেই আনন্দ মিছিলে অংশগ্রহণ করি এবং আনন্দ মিছিলের পরবর্তীতে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন থাকবে। সংস্কৃতি মন্ত্রণালয়ের সাথে আমরা সে বিষয়ে কথা বলছি। সর্বোপরি আমরা আশা করছি যে আমাদের এই অঞ্চলের মানুষের ঈদ উদযাপনের যেই সংস্কৃতি, ঈদ উদযাপনের যেই কালচার রয়েছে, সেটাকে আবার পুনরায় রিভাইভ করা এবং ঈদকে একটা কালেকটিভ অনুষ্ঠানে পরিণত করা এবং কারো ঈদ যেন বোরিংভাবে না কাটে, কারো ঈদ যেন ঘরে বসে ঘুমিয়ে কিংবা টিভি দেখে না কাটে, সবাই যেন একসাথে আমরা ঈদকে সুন্দরভাবে আয়োজন করতে পারি। সেজন্য আমাদের এই আয়োজন, এই আয়োজনে আপনাদের সকলকে অংশগ্রহণ করার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের যে লোকেশনটা, সেটা একেবারে ঢাকার দক্ষিণ পাশে পড়ে যায়, আমাদের হাইকোর্টের পাশের প্রাঙ্গণে। সেক্ষেত্রে দেখা যায় মোহাম্মদপুর, মিরপুর এবং উত্তর ঢাকার অধিকাংশ মানুষই দূরত্বগত কারণে এখানে আসতে পারে না এবং এখানেও সবসময় ওভার ক্রাউডেড থাকে, জায়গা সংকুলান নিয়েও একটা ব্যাপার আছে। সেই জায়গা থেকে আমার মনে হয় না যে এখানকার এই কেন্দ্রীয় যে জামাত এখানে এটা কোনোভাবে হ্যাম্পার্ড হবে। এখানেও ঈদের জামাত অনুষ্ঠিত হলো এবং আমাদের বাণিজ্য মেলার যে পুরাতন মাঠ, সেখানেও জামাত অনুষ্ঠিত হতে পারে এবং সেখানে আমরা পুরো শুধু জামাত না, এটাকে একটা অনুষ্ঠানের মতো করে আয়োজন করছি। পাশাপাশি ঈদের মেলা থাকছে, ঈদ আনন্দ মিছিল থাকছে। সুতরাং এটা একটা মোটামুটি কর্মসূচির মতো কয়েকটা কর্মসূচি মিলিয়ে এবারের ঈদ আয়োজনটা সেখানে আমরা করছি। এবং পাশাপাশি যেহেতু সময়ের স্বল্পতা আছে, সেজন্য আমরা সারা দেশে আয়োজনটা আনুষ্ঠানিকভাবে করতে পারছি না, তবে আমাদের আহ্বান থাকবে গুরুত্বপূর্ণ শহরগুলোতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যদি কেউ উদ্যোগ নিতে চায়, আয়োজন করতে চায়, সেক্ষেত্রে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, তারা সহযোগিতা করবে এবং আগামী বছর থেকে আমরা এটাকে আরও বড় পরিসরে আয়োজন করতে চাই এবং সারা দেশে এই সুযোগটা একসাথে ঈদ উদযাপনের একটা ন্যাশনাল প্রোগ্রামের মতো করে এই সুযোগটা সবাইকে দিতে চাই।
আমরা প্রধান জামাতের কোনটা
প্রধান জামাত আনুষ্ঠানিকভাবে যেটা হয়ে আসছে আমাদের ইয়েতে যেই কেন্দ্রীয় ঈদগাহে, সেটা দীর্ঘদিনের ঐতিহ্যবাহী ভাবে হয়ে আসছে, সেটা হচ্ছে। তবে দুইটার পার্থক্য আছে উদযাপনের দিক থেকে, যেহেতু আমরা নতুন কিছু কম্পোনেন্ট অ্যাড করছি এবং আমাদের যে ঐতিহাসিকভাবে যে ঈদ মিছিল হতো সেটাকেও নতুনভাবে রিভাইভ করছি। সেক্ষেত্রে যারা ইয়েতে এখানে কেন্দ্রীয় ঈদগাহ মাঠে নামাজ আদায় করবেন, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে তারা আমাদের ঈদ আনন্দ মিছিলে অংশগ্রহণ করতে পারেন।
আপনি কোনটা?
অবশ্যই ঈদ আনন্দ মিছিল আমাদের যেই পুরাতন বাণিজ্য মেলার মাঠে যেই ঈদের জামাতটা হবে সেখানে অংশগ্রহণ করব।